নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের অনুষ্ঠানে। আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, রাশিটি তুলা। তুলা অর্থাৎ Libra. Libra যে সাইন, এই সাইনটিকে রিপ্রেজেন্ট করে ভিনাস অর্থাৎ শুক্র। একটা কথা বুঝতে হবে যে শুক্রের রাশির জন্য বুধের ভূমিকা কম হোক বেশি হোক আছে, অল্প হোক বেশি হোক আছে, কারণ বুধ শুক্রের এই রাশিটির ভাগ্যপতি। তাহলে ভাগ্যপতিকে আমরা কিন্তু উপেক্ষা করতে পারবো না, কোনোভাবেই উপেক্ষা করা যাবে না। আজকে তুলা রাশির যে সমস্ত জাতক জাতিকারা আছেন, তাদের ভাগ্যপতির পঞ্চমে অবস্থান তাদের জীবনচক্রে বিশেষ ফলাফল কিন্তু বহন করে আনতে পারে। তবে তুলার জন্য একগুচ্ছ একগুচ্ছ হ্যাঁ একগুচ্ছ ভালো সংবাদ আছে। তুলা রাশির জাতক জাতিকাদের একটা কথা মাথায় রাখুন, মার্কারি হচ্ছে ভাগ্যপতি। লং ট্রাভেলকে রিপ্রেজেন্ট করে মার্কারি, গুরু ভাগ্যকেও রিপ্রেজেন্ট করে মার্কারি, হায়ার এডুকেশনকেও মার্কারি রিপ্রেজেন্ট করেন। তাছাড়া তো বিভিন্ন রকম শক্তি, লেখনী শক্তি, বাক শক্তি, সোসো যে যে ধরনের শক্তিগুলো ইউজুয়ালি আমাদের জীবনচক্রকে বিশেষভাবে প্রভাবিত করতে পারে, তার মধ্যেও মার্কারির ভূমিকা অপরিসীম। প্রশ্ন হলো তুলা রাশির ক্ষেত্রে এই যে পঞ্চমে মার্কারি যাচ্ছেন, কবে যাচ্ছেন? তেসরা এপ্রিল দু হাজার ছাব্বিশ। থাকবেন সেখানে বেশ কিছুদিন থাকবেন। অ্যান্ড অ্যাট লিস্ট আমি বিশ্বাস করি মার্কারি এই রাশিটিতে অলমোস্ট আপনি আপনাকে জানাই দু মাসের বেশি সময় থাকবে। এগারোই এপ্রিলের আশেপাশে গিয়ে মার্কারি আবার অন্য রাশিতে যাবে, মানে কুম্ভ থেকে পাইসেস মিনে যাবে। যদিও এই দু মাসের বেশি সময়ের মধ্যে আমরা একটা বিশেষ সংযোগ দেখতে পারবো। কি সংযোগ? বুধ রেট্রোগ্রেড হবে, বক্রগতিতে আসবে বুধ। আর বক্রগতির বুধের কিন্তু প্রভাব মারাত্মক, সেটা নিয়েও আমরা আলোচনা করার চেষ্টা করব। আজকে আমরা জাস্ট বুধের সঞ্চার নিয়ে আলোচনা করব যে ফিফথে মার্কারি যাচ্ছেন ট্রানজিটে, ফলাফল কি। দেখুন, প্রথমত আমি আপনাকে বলে দিই, বহু জাতক জাতিকার আপনাদের মধ্যে কন্টেন্ট ক্রিয়েশন করতে চান, কন্টেন্ট ক্রিয়েটর, তাদের উন্নতি অবধারিত। কন্টেন্ট ক্রিয়েশন যারা করতে চাইছেন, কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে যারা পথ চলতে চাইছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা বিস্তর বৃদ্ধিপ্রাপ্ত হবে। কন্টেন্ট ক্রিয়েশনের দিক থেকে ডেভেলপমেন্ট আছে এবং ফেসবুক, ইউটিউব, ইনস্টা বিভিন্ন রকমের প্ল্যাটফর্মে আপনারা যুক্ত রয়েছেন অনেকেই, তাদের প্রভাব নিশ্চিতভাবে ভালো। যারা একটু হায়ার লেভেল অফ এডুকেশনের কথা ভাবছেন, হায়ার লেভেল অফ থটসের কথা ভাবছেন, তাদের পজিটিভিটির জায়গাটা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। হায়ার লেভেল অফ এডুকেশনে যারা যুক্ত আছেন, যারা হায়ার লেভেল অফ থটসে বিলং করেন, ইউনো, তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। হায়ার লেভেল অফ এডুকেশনে আপনার ডেভেলপমেন্টটা হবে জাস্ট দেখার মতো। অনেকে ভালো জায়গায় সিলেক্ট করতে পারবেন নিজেকে, ভালো সিলেকশনের সম্ভাবনা বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, নিজেকে ভালো জায়গায় সিলেক্ট করার টেন্ডেন্সিটা বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। এবং আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, অনেকের স্বপ্ন থাকে না যে অমুক কলেজেই পড়ব, অমুক কলেজে গিয়েই পড়াশোনাটা করতে হবে, অমুক কলেজে গিয়েই অ্যাডমিশন নিতে হবে। এটা একটা স্বপ্ন, এটা নয় যে এখানে না পড়লে আপনি কিছু করতে পারবেন না লাইফে, বাট একটা ডিজায়ার। দেখুন, ভালো তো অনেককেই লাগতে পারে। আপনি যাকে ভালোবাসেন সেই ভালোবাসার মানুষটির কোনো কোয়ালিটি আপনাকে কিন্তু তাকে ভালোবাসায়নি। খুব ভালো করে বুঝবেন, আজকে যদি কোনো কোয়ালিটি দেখে আপনি কাউকে ভালোবাসেন, সেই ভালোবাসাটা লং টাইম চলে না। ভালোবাসা তো হয়ে যায়। যদি প্রশ্ন থাকে এরকম যে কি দেখে ভালোবেসেছ, এর কোনো উত্তর হয় কি আদৌ? সিমিলারলি আজকে আপনি একটা কলেজে পড়তে চাইছেন, একটা বিশেষ বিষয় পছন্দ করছেন, পছন্দ তো হয়ে যায়, কারণ লাগে না সবসময় পছন্দের জন্য। তুলা রাশির ক্ষেত্রে এরকম পছন্দের কলেজে আপনারা কিন্তু অ্যাডমিশন পেয়ে যাবেন অনেকেই। এবং এই সময়টা এতটাই ইম্পর্টেন্ট, কারণ বহু এক্সামিনেশন আছে, ছোট ছোট ভাই বোনেরা পরীক্ষা দেবেন এই সময়, বহু জাতক জাতিকারা আছেন আপনাদের। নিজের উপর ভরসা রাখুন, আপনার প্রিপারেশনের উপরে ভরসা রাখুন, ঈশ্বরের প্রতি ভরসা রাখুন। Something better is waiting for you. আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করে রয়েছে, এটুকু কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলছি। দু হাজার ছাব্বিশ খুব বেশি গুরুত্বপূর্ণ একটা বছর, আর তার মধ্যে এই ফেব্রুয়ারি মার্চ এপ্রিলটা আরও বেশি গুরুত্বপূর্ণ করে দিল মার্কারি। আপনাদের অনেকের প্রেমে সফলতা আসতে পারে, মানে একদমই ঠিক শুনছেন, রিলেশনশিপে আছেন, সম্পর্কে আছেন, সেই সম্পর্কের ক্ষেত্রে একটা পজিটিভ দিশা আপনি পাবেন, সম্পর্কের ক্ষেত্রে একটা পজিটিভ ভাইবস আপনি পাবেন, সম্পর্কের ক্ষেত্রে একটা ডেভেলপমেন্টের জায়গা আপনি পাবেন, নতুন সম্পর্কের যোগ রয়েছে।
নতুন রিলেশনশিপের যোগ রয়েছে, নতুন সম্পর্কে যুক্ত হওয়ার মতো কম্বিনেশন লক্ষ্য করতে পারছি। সুতরাং সম্পর্কের ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেক বেশি রয়েছে, এটুকু কিন্তু আপনাদের আমি বলতে পারি, এটুকু দায়িত্ব নিয়ে কিন্তু আমি বলতে পারি। নতুন রিলেশনশিপ শুধু নয়, ওল্ড রিলেশনশিপে যাদের কোনো না কোনো কারণে প্রবলেম হয়েছে, যাদের কোনো না কোনো কারণে অসুবিধার জায়গা হয়েছে, তারা পজিটিভ ফলাফল পাবেন। সম্পর্কের ইমপ্রুভমেন্ট দেখা যায়, সম্পর্কের ডেভেলপমেন্ট দেখা যায়, সম্পর্কে পারসিস্টেন্স বাড়বে, উন্নতি বাড়বে, অগ্রগতিও বাড়বে, হান্ড্রেড পারসেন্ট অগ্রগতি বাড়বে। তবে ট্রাই করতে হবে, নিরন্তর চেষ্টাটা করে যেতে হবে, তাতেই সাকসেসের মাত্রাটা আপনার বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত এই যে সমসাময়িক সময়কাল, এই সময়ে আপনি বিশেষ উন্নতি পাবেন। কোথায় জানেন? বিশেষ উন্নতি পাবেন আপনার ক্রিয়েটিভ ম্যাটারগুলিকে কেন্দ্র করে। অনেকে বেশ ক্রিয়েটিভ, ক্রিয়েটিভ ম্যাটারে যুক্ত আছেন, ক্রিয়েটিভ রিলেটেড বিষয়ের সাথে কানেক্টেড, ক্রিয়েটিভ ম্যাটারগুলির সাথে আরও বেশি নিজেকে সংযুক্ত করার ইচ্ছা আপনার আছে। এই যে ক্রিয়েটিভ বা ক্রিয়েশন, এই বিষয়ে বিশেষ উন্নতির জায়গা আমরা দেখতে পারব। আমি বলে দিচ্ছি দায়িত্ব নিয়ে, অনেকে ক্রিয়েশনে বা ক্রিয়েটিভ বিষয়ে কিছু অ্যাওয়ার্ড পেতে পারেন, অনেকে ক্রিয়েটিভ বা ক্রিয়েশন রিলেটেড ম্যাটারে কিছু ভালো গ্রহণযোগ্যতা তৈরি করতে পারেন। মানে একটা অ্যাচিভমেন্ট, মারাত্মক অ্যাচিভমেন্টের সম্ভাবনা এই সময় আমরা দেখতে পারব, একটা বেটার অ্যাচিভমেন্টের সম্ভাবনা আমরা দেখতে পারব, একটা ভালো জায়গায় নিজেদেরকে নিয়ে যাওয়ার মতো সম্ভাবনা আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারবো বা আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারছি। দু হাজার ছাব্বিশ মনে রাখার মতো বছর। ফেব্রুয়ারি তো আরও বেশি গুরুত্বপূর্ণ। ফেব্রুয়ারি তিন থেকে মার্চ এপ্রিল, এপ্রিলের এগারো, মাথায় রাখুন এরকম সময় বারবার পাওয়া যাবে না। পঞ্চমে মার্কারি, ক্রিয়েটিভিটি, অ্যাক্টিভিটি, সৃজনশীলতা প্রচুর পরিমাণে বাড়াবে। তাই যারা সেলফ প্রফেশন ভাবছেন, তুলা রাশির বহু জাতক জাতিকারাই আমাকে প্রশ্ন করেন যে দাদা সেলফ প্রফেশন নিয়ে কিছু ভাবার চেষ্টা করছি, ভাবা যাবে কি? ইয়েস, সেলফ প্রফেশন নিয়ে যদি কিছু আপনি ভাবতে চান, ভাবতে পারেন, ইমপ্রুভমেন্টের জায়গাটা হবে। সেলফ প্রফেশনের ক্ষেত্রে অনেকটাই প্রোগ্রেসের জায়গা আপনার জীবনচক্রে আসবে, এতটুকু কিন্তু শিওরিটি আপনাকে দিতে পারি। স্বনিয়ন্ত্রিত পেশায় গুরুত্ব দিন, স্বনিয়ন্ত্রিত পেশাতে নিজেদের গুরুত্বের মাত্রাটা আরেকটু বেশি বৃদ্ধি করার চেষ্টা করুন। এবং এই যে ক্রিয়েশন বা ক্রিয়েটিভ, এই যে জায়গাটা আমি আপনাকে বলছিলাম, ক্রিয়েশন বা ক্রিয়েটিভ, এই যে জায়গাটা বারবার বলার চেষ্টা করছি, এই জায়গাটা কিন্তু আপনাকে বিশেষ উন্নতির দিকে নিয়ে যেতে পারে।
ক্রিয়েটিভ জায়গাটা আপনাকে বিশেষ ডেভেলপমেন্ট দিতে পারে, ক্রিয়েটিভ জায়গাটা বিশেষ সাকসেস দিতে পারে। তাই কন্টেন্ট ক্রিয়েশন করেন, মাঝে মাঝে মনটা খারাপ হয়ে যায়, লেগে থাকুন বিষয়টিতে, একদম কনস্ট্যান্টলি কন্টিনিউ করার চেষ্টা করুন, থামবেন না, নিজের মনের বলটাকে কমাবেন না কোনোভাবেই। আপনার মধ্যে প্রচুর ক্ষমতা আছে, সেই ক্ষমতাটাকে রিয়েলাইজ করুন, সেই ক্ষমতাটাকে বুঝুন। আজকেও যদি বুঝতে না পারেন, আর কবে গিয়ে বুঝবেন বলুন তো? সো বোঝার দরকার রয়েছে, বুঝতে হবে, বুঝে ডেভেলপমেন্ট করার চেষ্টা করতে হবে। অলমোস্ট আমি বিশ্বাস করি দু হাজার ছাব্বিশ গুরুত্বপূর্ণ একটা বছর, মেন্টালি অনেকটা সাপোর্ট পাবেন। অ্যান্ড বাকি যেগুলো বললাম সেগুলো তো আসছে লাইফে খুব সুস্থভাবে, স্বাভাবিকভাবে। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।